নমস্কার, গুরু কৃপাই কেবলম। আমি অধ্যাপক ডক্টর শ্রী সুনীল শাস্ত্রী। আজ আমি আপনাদের নবমভাবে দেবগুরু বৃহস্পতি বসে থাকলে জাতক জাতিকাদের কি হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নবম ভাব আমাদের ভাগ্যভাব, পিতৃভাব বা এই নাইন্থ হাউস। এই নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকলে জাতক জাতিকাদের সৎগুরুর সান্নিধ্য লাভ হয়, গুরু ভক্তি প্রবল থাকে। কারণ নবম ভাব থেকে আমরা গুরুর বিচার করে থাকি, নবম ভাব থেকে আমরা গুরুর বিচার করে থাকি এবং বৃহস্পতি গুরুর কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি হলো গুরুর কারক গ্রহ। সাধারণ এরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়। এইসব জাতক জাতিকারা সাধারণত উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তবে কোনো কারণবশত যদি উচ্চশিক্ষা প্রাপ্তি নাও হয় তাহলে এদের মধ্যে জ্ঞানের আধার থাকে, অর্থাৎ জেনারেলভাবে শিক্ষাগত ডিগ্রি না থাকলেও বিভিন্ন জ্ঞানের পারদর্শিতা থাকে এইসব জাতক জাতিকাদের। কারণ নবম ভাব হলো উচ্চশিক্ষা, হায়ার এডুকেশান বা হায়ার স্টাডি, এবং বৃহস্পতি জ্ঞান ও গুরুর কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি জ্ঞান ও গুরুর কারক গ্রহ। এদের ভাগ্য তুলনামূলকভাবে অনেক সুপ্রসন্ন হয়। এইসব জাতক জাতিকাদের ভাগ্য তুলনামূলকভাবে অনেক সুপ্রসন্ন হয়, ফলে স্ট্রাগল লাইফ অনেক কম হয় এবং খুব তাড়াতাড়ি যে কোনো কাজের উদ্ধার পায়। কারণ নবম ঘর থেকে ভাগ্যের বিচার করা হয়। নবম ভাব থেকে আমরা ভাগ্যের বিচার করি ও বৃহস্পতি সুখের কারক গ্রহ, অর্থাৎ ভাগ্যের সাথে সুখ মিলিতভাবে সৌভাগ্য তৈরি করে। ভাগ্যের সাথে সুখ মিলিতভাবে সৌভাগ্য তৈরি করে। কথায় বলে সুখের কপাল। এরা খুব উচ্চস্তরের কীর্তিশালী হয়, কারণ নবম হলো উচ্চতর ও বৃহস্পতি সদ্গুণ। দেবগুরু বৃহস্পতি হলো সদ্গুণ। এরা খুব ভালো শিক্ষক, অধ্যাপকও হতে পারে। এইসব জাতক জাতিকারা খুব ভালো শিক্ষক এবং অধ্যাপকও হতে পারে। এরা খুব পড়াশোনা পছন্দ করে, যা যারা পড়াশোনা করতে চায় তাদের দিকে সাহায্যেরও হাত বাড়িয়ে দেয়। এইসব জাতক জাতিকারা যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে চায় তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। খুব ভালো পুরোহিত, ধর্মযাজক মন্ত হয়, কারণ নবম ভাব হলো ধর্ম। নবম ভাব হলো আমাদের ধর্ম এবং বৃহস্পতি ধর্মের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি হলো আমাদের ধর্মের কারক গ্রহ, পণ্ডিত পুরোহিতের কারক গ্রহ। এরা খুব ভালো আইনজ্ঞও হয়, বিচারকও হয়, কারণ নবম ভাব থেকে আইন কানুন বিচার করা হয় এবং বৃহস্পতি হলো বিচারক বা ভালো ভালো বিচার বিশ্লেষণ এবং জ্ঞানেরও কারক। এরা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকও হয়, কারণ নবম ভাব হলো বিশ্ববিদ্যালয়, বৃহস্পতি হলো গুরু।
এরা ভালো দার্শনিকও হয়, কারণ নবম ভাব হলো উচ্চশিক্ষা ও বৃহস্পতি দর্শন শাস্ত্রের কারক গ্রহ। এইসব জাতক জাতিকারা ভালো দার্শনিকও হয়। এদের দূরদৃষ্টতা অনেক বেশি থাকে। এইসব জাতক জাতিকাদের দূরদৃষ্টতা অনেক বেশি থাকে, কারণ বৃহস্পতি হলো দূরদৃষ্টতার ক্ষমতাও নবম ভাব হলো উচ্চ পর্যায় বা দূর। অশুভ শনির সাথে এই জাতকরা যদি দেবগুরু বৃহস্পতি অশুভ শনির সাথে যুক্ত হয় বা যুক্ত হলে উরুতে কোনো হাড় ভাঙতে পারে, উরুতে কোনো হাড় ভাঙতে পারে, কারণ কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী উরুদ্বয় নবমভাবে পড়ে। কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী উরুদ্বয় আমাদের নবমভাবে পড়ে এবং শনি হাড়ের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতির সঙ্গে যদি আমাদের শনি গ্রহ কোনো কারণে যুক্ত হয় তাহলে উরুর হাড় ভাঙতে পারে, কারণ কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী উরুদ্বয় আমাদের নবমভাবে পড়ে এবং শনি হাড়ের কারক গ্রহ, এটা মাথায় রাখবেন। অশুভ বুধ যুক্ত হলে উরুতে নার্ভের সমস্যা দেখা যায়। অশুভ বুধ যদি কোনো কারণে যুক্ত হয় তাহলে উরুতে নার্ভের সমস্যা দেখা যায়, কারণ বুধ নার্ভের কারক গ্রহ। বুধ শুভ বুধের সাথে সম্পর্ক হলে খুব ভালো লেখালেখি বা প্রকাশনার কাজ করতে পারে, কারণ নবম ভাব থেকে আমরা ধর্মীয় পুস্তক প্রকাশনা ও বৃহস্পতি জ্ঞানের কারক ও বুধ ছাপাখানা ও লেখালেখির কারক গ্রহ। এই বৃহস্পতির সাথে মঙ্গল থাকলে, এই দেবগুরু বৃহস্পতির সঙ্গে যদি মঙ্গল থাকে তাহলে এদের আর্থিক অবস্থা খুব ভালো হয়, খুব বড় বাড়ি হয়, ফলের গাছও থাকে, কারণ নবম ভাব থেকে আমরা উচ্চ বা বড় বাড়ি, মঙ্গল বাড়ির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে বাড়ির কারক গ্রহ, এটা মাথায় রাখবেন। ও বৃহস্পতি সুখ, তাই মঙ্গল ও বৃহস্পতি মিলিতভাবে বাড়ির সুখ শান্তি নির্দেশ করে। মঙ্গল ও বৃহস্পতি একসাথে যদি মিলিত হয় তাহলে এদের সুখ শান্তি নির্দেশ করে, এটা মাথায় রাখবেন। বাড়িতে সাধারণত মন্দির থাকে, কারণ নবম ভাব ও বৃহস্পতি মিলিতভাবে মন্দির ও ধর্ম নির্দেশ করে, মন্দির ও ধর্ম নির্দেশ করে ও বিগ্রহ নির্দেশ করে। মনে রাখতে হবে এই বৃহস্পতি যদি পাপদৃষ্ট, পাপ পীড়িত, পাপ মধ্যগত, শত্রু গৃহগত, দুস্থানগত ও দুস্থানপতি হয়, বাদক বাদক স্থানে থাকে বা বাদকপতি হয়, নিচস্থ বা নাচস্থ হয়, অশুভ অ্যাসপেক্টে থাকে, ষোড়শ বর্গে বল কম পায়, তখন সমস্ত শুভত্বের পার্সেন্টেজ অনেকটাই কমে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে খুব অশুভ হলেও উল্টো ফল দিতে পারে, অর্থাৎ উপযুক্ত ফলগুলো কতটা কার্যকর হবে সেটা বৃহস্পতির শুভত্ব ও অশুভত্বের উপরে নির্ভর করছে, এটা মাথায় রাখবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। আগামী দিশে দিনে দশম ভাবে অর্থাৎ টেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকলে কি প্রভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে উৎসাহিত করবেন এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন, বন্ধুবান্ধবদের অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।